Original Indian authentic product. আপনারা আমাদের কাছে রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র বাইশশো পঞ্চাশ টাকায়। এটা দেখেন অনেক লং ঘের দেওয়া রয়েছে, এটা একশো বিশ প্লাস ঘের রয়েছে। আর রয়েছে আপনার রিয়েল স্টোন এবং মিরর ওয়ার্কের কাজ করা। এটা ওনার যারা বড় ঘেরের Lehenga পছন্দ করেন পার্সোনালভাবে এই ডিজাইনটা আপনারা নিতে পারেন। এটা আমাদের কাছে দুইটা কালার অ্যাভেলেবেল থাকবে, অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট। এটার অফার প্রাইস থাকছে আপনার বাইশশো পঞ্চাশ টাকার মধ্যে। সাথে ফুলের ডিজাইনগুলো কিন্তু আরও সুন্দর। এটা হচ্ছে আপনার লাইট পার্পেলের মধ্যে মিষ্টি সুতার মাল্টি কাজ করা রয়েছে। আর ওনাটার কথা যদি বলে, এই যে দেখেন ওনাটা হলো আপনার খাড্ডি জর্জের মধ্যে, এই যে দেখেন খুবই সুন্দর চমৎকার একটা। এটা রয়েছে আপনার আস্তর এবং ইন্ডিয়ান দেখেন হার্ট can can দেওয়া রয়েছে। লেহেঙ্গাটা ওনাটা কিন্তু খুবই সুন্দর ওভারঅল গর্জিয়াস কাজ করা পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে মাত্র আটত্রিশশো পঞ্চাশ টাকা। আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আমি মোহাম্মদ শাওন। আজকে আপনাদের দেখাবো ঈদের স্পেশাল কিছু কালেকশনের মধ্যে প্রত্যেকটা ডিজাইন এবং কালার পেয়ে যাচ্ছেন অ্যাভেলেবেল আমাদের কাছে, এবং প্রত্যেকটা লেহেঙ্গাই থাকছে আপনার অফার প্রাইসের মধ্যে। ঈদের আর অল্প কিছুদিন সময় বাকি রয়েছে, এই সময়ের মধ্যে আপনারা আমাদের কাছে পাচ্ছেন প্রত্যেকটা লেহেঙ্গার উপর এক সে এক ধামাকা অফার। তো এখানে আমাদের কাছে সিম্পল Lehenga থেকে আপনার গর্জিয়াস Lehenga সবগুলো কালেকশনে আমাদের কাছে পাচ্ছেন। নেটের এবং কাতানের কাজ করার মধ্যেও কালেকশন অনেক রয়েছে আমাদের কাছে। এই দেখেন প্রত্যেকটা কালার এবং ডিজাইন খুবই সুন্দর এবং আকর্ষণীয়, এবং প্রত্যেকটা কালার রয়েছে আপনার নুট কালারের অংশ, স্টোন এবং মিরর ওয়ার্কে কাজ করা রয়েছে, রয়েছে আপনার কাশ্মীরি কট সুতার কাজ করা। আর পেয়ে যাচ্ছেন আপনার ভ্যারাইটিস কালার এবং ডিজাইন আমাদের কাছে। প্রত্যেকটা লেহেঙ্গার প্রাইস আমরা একটা একটা করে আপনাদের দেখিয়ে দেবো। প্রথমে আমাদের শপের অ্যাড্রেস আপনাদের দেখিয়ে দিচ্ছি। প্যারাডাইস শাড়ি একেরে নূর ম্যানশন, তৃতীয়তলা, গাউসিয়া মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। তো প্রথমে আমরা আপনাদেরকে যে কালারটা দেখাতে যাচ্ছি এটা হলো আপনার গোল্ডেন কালারের মধ্যে। এই যে কালারটা এবং ডিজাইন কিন্তু জাস্ট ওয়াও একটা ডিজাইন। দেখেন সম্পূর্ণ লেহেঙ্গাতেই আপনার কট জরি সুতা কাজ করা রয়েছে, রয়েছে আপনার মাল্টি মিনা, প্লাস রয়েছে আপনার ডায়মন্ড স্টোনের কাজ, আর রয়েছে আপনার মিরর ওয়ার্কের কাজ করা। আস্তর can can বা ক্রম সবই পার্ট দেওয়া রয়েছে। ভিতরে ভিতরে রয়েছে আপনার চার পাটা Lehenga এবং খুবই হার্ড can can দেওয়া রয়েছে ভিতরে। এটা ওনা এবং টপসটাও রয়েছে আপনার গর্জিয়াস কাজ করা। এটা রয়েছে আপনার টপস, টপসে রয়েছে আপনার ব্যাক সাইড এবং ফ্রন্ট সাইড কাজ করা, আর হাতাটাও আপনার গর্জিয়াস কাজ করা থাকবে। এই কাজটা আপনার হাতে চলে যাবে। তো এই লেহেঙ্গাটা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকায়। আমরা অন্য ডিজাইনে চলে যাচ্ছি। এটা রয়েছে আপনার আঙ্গুর কালারের মধ্যে। দেখেন এটা কাজগুলো যদি আমরা আপনাদের দেখিয়ে দিই, এই যে দেখেন যা আছে সম্পূর্ণ আপনার সুতার কাজ করা রয়েছে, আপনার পালওয়ার্কের কাজ করা। আর ডিজাইনে কিন্তু খুবই সুন্দর চমৎকার একটা ডিজাইন। আর যদি ঘেরের কথা বলে, যে দেখেন আপনার তিনশো প্লাস ঘের রয়েছে, ঘেরটা কিন্তু খুবই লং। আর ঘেরের কথা যদি বলি দেখেন এটা হলো আপনার বারবি ঘেরের মধ্যে অনেক ঘেরটা কিন্তু প্রচুর পরিমাণে। যে দেখেন আমরা দূর থেকে আপনাকে দেখিয়ে দিচ্ছি, খুবই চমৎকার আকর্ষণীয় একটা Lehenga. যারা বড় ঘেরের Lehenga পছন্দ করেন পার্সোনালভাবে এই ডিজাইনটা আপনারা নিতে পারেন। এটা আমাদের কাছে দুইটা কালার অ্যাভেলেবেল থাকবে। এটা প্রাইস থাকছে আপনার আটত্রিশশো পঞ্চাশ টাকায়। তো এটা ওনা এবং টপসটা আমরা আপনাদের দেখিয়ে দিচ্ছি।
Lehenga টপসে এটা রয়েছে আপনার ফ্রন্ট সাইড, আর এটা রয়েছে আপনার ব্যাক সাইড। আর হাতাতে আপনার আস্তরের কাপড় কাপড় দেওয়া রয়েছে। আর ওনাটার কথা যদি বলে, এই যে দেখেন ম্যাচিং ওড়না, ওনার প্যানেলও আপনার লেহেঙ্গার সাথে ম্যাচিং করে গর্জিয়াস কাজ করা রয়েছে। আর ওনাটা থাকছে আপনার নেটের মধ্যে। তো আমরা পরবর্তী ডিজাইনে চলে যাচ্ছি। তো আপনার ভিডিওটা বড় হওয়া অফার প্রাইজে চলাকালীন আপনার ভিডিওটা অনেক লং হবে, অনেক Lehenga দেওয়া রয়েছে, অনেক কাজ রয়েছে। তো যারা যারা ভিডিও দেখছেন শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। যারা স্টুডেন্ট বাজেটের মধ্যে আপনার সিম্পল Lehenga খুঁজতেছেন, তো একটু ভালো কন্ডিশন বা একটু ভালো কোয়ালিটির মধ্যে এই ডিজাইনটা আপনারা তারা নিতে পারেন। এই দেখেন, আমি আমি যদি কাজটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখেন সম্পূর্ণ আপনার করজরি সুতার কাজ করা। আর কালারটা হচ্ছে আপনার মিষ্টি মিষ্টি কালারের মধ্যে, খুবই সুন্দর চমৎকার একটা ডিজাইন। এই কালারটা এবং ডিজাইনটা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট। এটার অফার প্রাইস থাকছে আপনার বাইশশো পঞ্চাশ টাকার মধ্যে। এটা ওড়না এবং টপসটা আমরা দেখিয়ে দিচ্ছি আপনাদের। Lehenga টপসে এটা রয়েছে আপনার ফ্রন্ট সাইড, আর দুটো হাতাও পেয়ে যাচ্ছেন আপনার গর্জিয়াস কাজ করা। আর ব্যাক সাইডও হবে আপনার প্লেন এক কালার, আর ভিতরে যে আস্তরের কাপড় দেওয়া রয়েছে। আর ওড়নাটা রয়েছে আপনার লেহেঙ্গার সাথে ম্যাচিং করা, বডি প্যানেলে এভাবে গর্জিয়াস কাজ করা রয়েছে। ওড়নাটা হবে আপনার নেটের মধ্যে। তো আমরা পরবর্তী কালার এবং ডিজাইনে চলে যাচ্ছি। এই কাজটা কিন্তু খুবই সুন্দর চমৎকার একটা ডিজাইনের মধ্যে দেখেন আপনার, আমরা যদি কাজটা আপনার কাছ থেকে দেখে দিচ্ছি, দেখেন ফুলগুলো কিন্তু অনেক সুন্দর লাগতেছে, মনে হচ্ছে আপনার বাগানের ফুলগুলো। দেখেন এই কালারের সাথে ফুলের ডিজাইনগুলো কিন্তু আরও সুন্দর লাগতেছে। প্রত্যেকটা লেহেঙ্গাই আপনার গর্জিয়াসের মধ্যে, এবং লেহেঙ্গার কাজগুলো দেখেন যা আছে সম্পূর্ণ আপনার কটজরি সুতার কাজ করা। ওভারঅল এই লেহেঙ্গাটা অফার প্রাইসে যারা নিতে যাচ্ছেন তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে এখনই যোগাযোগ করুন। আপনার এটার ভিতরে আস্তর, can can, বক্রম সব দেওয়া রয়েছে। ফোর পার্টের এই লেহেঙ্গাগুলো অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র বাইশশো পঞ্চাশ টাকার মধ্যে। আমরা এটা ওনা এবং টপসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। Lehenga উপরে টপসের মধ্যে এটা রয়েছে আপনার ফ্রন্ট সাইড, আর এটা রয়েছে আপনার ব্যাক সাইডের মধ্যে। ভিতরে আপনার আস্তর ইনারের কাপড় দেওয়া রয়েছে। আর ওনাটা পাচ্ছেন আপনার লেহেঙ্গার সাথে ম্যাচিং করা। এটা ওনার প্যানেলে রয়েছে কাজ করা, আর ওনাটা হচ্ছে আপনার সফট নেটের মধ্যে। তো আমরা পরবর্তী ডিজাইনে চলে যাচ্ছি। আমরা যে আপনাকে পরবর্তীতে আরও অনেক ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দেবো। এই যে দেখেন এখানে আপনার ডায়মন্ড স্টোনের কাজ করা রয়েছে, মিররের কাজ করা পেয়ে যাচ্ছেন আপনার কাতান, এবং অনেক ডিজাইন এবং কালেকশন রয়েছে আমাদের কাছে। আমরা পরবর্তী ডিজাইনে চলে যাচ্ছি। কালারটা হচ্ছে আপনার লাইট পার্পেলের মধ্যে মিষ্টি সুতার মাল্টি কাজ করা রয়েছে, বড় ঘের, খুবই সুন্দর আকর্ষণীয় এই লেহেঙ্গাটা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র বাইশশো পঞ্চাশ টাকার মধ্যে। এটা ওনা এবং টপসটা আমরা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটা রয়েছে আপনার টপসের কাপড়, টপসে আপনার রয়েছে আপনার এভাবে আপনার সম্পূর্ণ টপসে গর্জিয়াস কাজ করা পেয়ে যাচ্ছেন। আপনার এটা আপনার ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইডে চলে যাবে এই কাজগুলো। আর এটা রয়েছে আপনার ইনারের কাপড়। আর ওনাটা যদি দেখে দিই, দেখেন ওনার সাথে আপনার লেহেঙ্গার সাথে ম্যাচ করা রয়েছে আপনার ওনাটা, ওনাটাও আপনার নেট ফেব্রিক্সের মধ্যে রয়েছে। তো আমরা পরবর্তী ডিজাইনে চলে যাচ্ছি।
এখন আপনাকে যে লেহেঙ্গাটা দেখাতে যাচ্ছি, এই লেহেঙ্গাটা তো আরও খুবই সুন্দর চমৎকার একটা Lehenga. লেহেঙ্গাটা রয়েছে আপনার গ্রিন কালারের মধ্যে, আপনার গোল্ডেন কট চুরি সুতার কাজ করা। সম্পূর্ণ লেহেঙ্গাটাই আপনার দেখেন বড় ঘেরের মধ্যে, ভিতরে আস্তর ক্যানক্যানা ভিতরে এক্সট্রাভাবে দেওয়া রয়েছে, দেখেন হার্ড ক্যানক্যান দেওয়া রয়েছে। অরিজিনাল ইন্ডিয়ান অথেন্টিক প্রোডাক্ট। আপনারা আমাদের কাছে রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র বাইশশো পঞ্চাশ টাকায়। আমাদের সাধারণত রেগুলার সেল রয়েছে এগুলো পঁয়ত্রিশশো চার হাজার, কিন্তু অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়ত্রিশশো মাত্র বাইশশো পঞ্চাশ টাকার মধ্যে। আর এটা ওনা এবং টপসটা আমরা দেখে দিচ্ছি। এটা হলো আপনার ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড গর্জিয়াস কাজ করা রয়েছে। আর ওনাটা রয়েছে আপনার লেহেঙ্গার সাথে ম্যাচিং করা, গ্রিন কালার রয়েছে আপনার লেহেঙ্গার সাথে ম্যাচিং করা প্যানেলে কাজ করা রয়েছে। এই ওনাটাও আপনার করজুরি সুতা কাজ করা রয়েছে। তো আমরা পরবর্তী ডিজাইনে চলে যাচ্ছি। এখন আমরা যে কালারটা দেখে যাচ্ছি এটা হলো আপনার আঙ্গুল কালারের মধ্যে মাল্টি সুতা কাজ করা। আর কাজটা পেয়ে যাচ্ছেন আপনার ম্যাচিং করজুরি সুতা কাজ করার মধ্যে। লেহেঙ্গাটা ঘের কিন্তু প্রচুর লং, যারা একটু হেলদি তারাও এটা ইউজ করতে পারবে। সাধারণত ভিতরে যথেষ্ট পরিমাণ কাপড় দেওয়া রয়েছে এবং রয়েছে এটার সাথে ওনা এবং গর্জিয়াস একটা টপস পেয়ে যাচ্ছেন। তো যারা অফার প্রাইসে নিতে যাচ্ছেন তারা এখন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা ঢাকা এবং ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি করে থাকি। এটা রয়েছে আপনার টপস, উপরের টপসে গর্জিয়াস কাজ করা রয়েছে। রয়েছে আপনার লেহেঙ্গার সাথে ম্যাচিং করা একটা ওনা, ওনাটা থাকছে আপনার নেটের মধ্যে। এই কালারটা হচ্ছে আপনার পিচ কালারের মধ্যে। এই কালারটা কিন্তু খুবই সুন্দর চমৎকার একটা কালার। তো আমরা ক্যামেরাতে ভালোভাবে আপনাদের কালারটা বুঝিয়ে দিচ্ছি। এই দেখেন, এটা হলো আপনার মাল্টি সুতার কাজ করা রয়েছে। রয়েছে আপনার খুবই সুন্দর চমৎকার ম্যাচিং সুতার কাজ করা, করজুর সুতার কাজ করা রয়েছে। রয়েছে আপনার মাল্টি সুতার কাজ, ভিতরে আস্তর ক্যানক্যান সব দ্বারা সবই আপনি অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। এবং এটার সাথে রয়েছে আপনার ওনা এমন টপসে গর্জিয়াস কাজ করা। এটা লেহেঙ্গার উপরে পার্ট, উপরে পার্টটাও দেখেন আপনার গর্জিয়াস কাজ করা রয়েছে। ব্যাক সাইড আপনার এভাবে পেয়ে যাচ্ছেন আপনার আর আস্তর can can সব দেওয়া রয়েছে। রয়েছে আপনার যে আস্তরের কাপড় দেওয়া রয়েছে। আর এটার সাথে ম্যাচিং করা আপনারা ওনাও পেয়ে যাচ্ছেন, লেহেঙ্গার সাথে ম্যাচিং করা এটা রয়েছে আপনার ওনা। এখন আপনাকে যে কালারটা দেখে যাচ্ছে এটা খুবই সুন্দর অসাম একটা লেহেঙ্গার মধ্যে। এটা ফেব্রিক্সটা হচ্ছে আপনার কাতান ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন আপনার মাল্টি সুতার কাজ করা। লেহেঙ্গাটা কিন্তু জাস্ট ওয়াও একটা Lehenga. দেখেন আপনারা যদি কাজটা ফলো করে দেখেন সম্পূর্ণ লেহেঙ্গাটাই রয়েছে আপনার গর্জিয়াস। আর এটার কালার এবং ডিজাইন অ্যাভেলেবেল আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এটা কালার হবে আপনার তিনটা কালার পেয়ে যাচ্ছেন অ্যাভেলেবেল। আর এটা ওনাটা হচ্ছে আপনার সিল্ক ফেব্রিক্সের মধ্যে। সবগুলো ওনা যেগুলো আপনার নেট হয় অ্যাভেলেবেল, কিন্তু এটা একটু ব্যতিক্রম রয়েছে। এটা রয়েছে আপনার উপরে পার্ট, ব্যাক সাইড থাকছে প্লেন এবং হাতা রয়েছে আপনার লেহেঙ্গার সাথে ম্যাচিং করা একটা প্যানেল পেয়ে যাচ্ছেন। আর ওনাটার কথা যদি বলে, এই যে দেখেন ওনাটা হলো আপনার খাড্ডি জর্জেটের মধ্যে। এই যে দেখেন খুবই সুন্দর চমৎকার একটা ওনা আর খুবই সফট, ওনাটা কিন্তু খুবই সফট। তো যারা যারা নিতে চাচ্ছেন অফার প্রাইসে তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এখনই যোগাযোগ করতে পারেন। আমরা পরবর্তী একটা ডিজাইনে চলে যাচ্ছি। এই কালারটা রয়েছে আপনার মিষ্টি পিঙ্ক কালারের মধ্যে। এই কালারটা কিন্তু খুবই খুবই সুন্দর। আর এটার সাথে পেয়ে যাচ্ছেন আপনার খয়েরি কারা মাল্টি সুতা কাজ করা, আর পেয়ে যাচ্ছেন আপনার ম্যাচিং কট জরি সুতা কাজ করা রয়েছে। এটা ওনা এবং টসটা আমরা আপনাদের দেখিয়ে দিচ্ছি। অফার প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র বাইশশো পঞ্চাশ টাকার মধ্যে। এই Lehenga সাধারণত আমাদের রেগুলার সেল রয়েছে পঁয়ত্রিশশো টাকা, কিন্তু ঈদ অফারের জন্য এখন রমজান মাসে আমাদের কাছে একটা পর একটা ধামাকা অফার পেয়ে যাচ্ছেন। অফার প্রাইস এই লেহেঙ্গাটার অফার প্রাইস থাকছে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। এটা টপসটা কাজটা দেখেন খুবই সুন্দর গর্জিয়াস করা হয়েছে। এটা ব্যাক সাইড রয়েছে আর এটা হলো ফ্রন্ট সাইড। আর আপনার এটা ওনাটা আমরা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটা হলো আপনার লেহেঙ্গার সাথে ম্যাচিং করা গর্জিয়াস একটা ওনা পেয়ে যাচ্ছেন। ওনাটা হবে আপনার নেট ফেব্রিক্সের মধ্যে। এই কালারটা এখন যেটা দেখা যাচ্ছে এটা হলো আপনার কপার গোল্ড কালারের মধ্যে পিঙ্ক মিষ্টি কালারে মাল্টি সুতার কাজ করা পেয়ে যাচ্ছেন। পেয়ে যাচ্ছেন আপনারা গোল্ডেন করজরি সুতার কাজ করা। আর ভিতরে আপনারা এটা রয়েছে আপনার আস্তর এবং ইন্ডিয়ান দেখেন হার্ড can can দেওয়া রয়েছে ভিতরে। তো যারা একটু ফ্লাপি পছন্দ করেন এই Lehenga রেডি করার পর কিন্তু আরও অনেক ফ্লাপি হয়ে যাবে। তো এটার ওনা এবং টপসটা আমরা দেখে দিচ্ছি। এটার অফার প্রাইস থাকছে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা করে। এটা টপসে রয়েছে আপনার উপরে ফ্রন্ট সাইড আর এটা রয়েছে আপনার ব্যাক সাইড এবং সাথে রয়েছে আপনার হাতা রয়েছে, হাতা চাইলে ফুল স্লিভ করতে পারবেন। আর লেহেঙ্গার সাথে ম্যাচিং করে ওনা রয়েছে, এই যে দেখেন Lehenga কাজের সাথে ম্যাচ করে কিন্তু ওনাটা করা হয়েছে। ওনার ভিতরেও দেখেন গর্জিয়াস কাজ করা। আর আপনার ফেব্রিক্সটা পেয়ে যাচ্ছেন আপনার নেটের মধ্যে। এই কালারটা হচ্ছে আপনার মেরুন কালারের মধ্যে। দেখেন এই কালারটা কিন্তু একটু ব্যতিক্রম একটা ডিজাইনের মধ্যে করা হয়েছে। এটা দেখেন আপনার ট্রিপল লেয়ারের মাল্টি সুতা কাজ করা রয়েছে। দেখেন অনেকগুলো কালার প্লাস ডিজাইনের সাথে এটা মাল্টি কাজ খুবই সুন্দর এবং চমৎকারভাবে করা হয়েছে। ভিতরে আপনার আস্ত ক্যানক্যান বক্রম সবই দেওয়া রয়েছে। রয়েছে আপনার পর্যাপ্ত পরিমাণ ঘের, এটা একশো প্লাস ঘের রয়েছে। এটা ওনা এবং টপসটা রয়েছে আপনার গর্জিয়াস কাজ করা। তো আমরা এটা ওনাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। Lehenga টপসে এটা রয়েছে আপনার ফ্রন্ট সাইড, এটা রয়েছে আপনার ব্যাক সাইড। এটা হাতার এসটা দেখেন আপনার কাপড় দেওয়া রয়েছে, ভিতরে ইনার দেওয়া রয়েছে। হাতে চালা আপনারা ফুল স্লিভ করতে পারবেন এবং লেহেঙ্গার সাথে ম্যাচিং করে একটা গর্জিয়াস ওড়না দেওয়া রয়েছে। ওনাটা থাকছে আপনার নেট ফেব্রিক্সের মধ্যে। এখন আমরা যে আপনাকে ডিজাইনটা দেখা যাচ্ছে এটা দুই হাজার পঁচিশের সবচাইতে চাহিদাপূর্ণ একটা Lehenga. এটা রয়েছে আপনার জিমিচু ফেব্রিক্সের মধ্যে, অর্গানজা ফেব্রিক্স, খুবই সুন্দর চমৎকার একটা Lehenga. এই লেহেঙ্গাটা অফার প্রাইস থাকছে মাত্র আটত্রিশশো পঞ্চাশ টাকায়। আর এটা কাজের কোয়ালিটিটা যদি আমরা আপনাদের বুঝিয়ে দিই, দেখেন এটা কাজটা রয়েছে আপনার ডায়মন্ড স্টোনে কাজ করা, অরিজিনাল কাচ পাথর। এটা কিন্তু প্লাস্টিক বা আপনার নর্মাল কোনো স্টোনের মধ্যে করা হয়নি। আর রয়েছে আপনার মিরর ওয়ার্কে কাজ করা। সম্পূর্ণ লেহেঙ্গায় কিন্তু আবার আপনারা ওভারঅল কাজ করা পেয়ে যাচ্ছে। Lehenga দেখে আপনার ঘের থেকে শুরু করে নিচ পর্যন্ত দেখেন পুরোটাই আপনার গর্জিয়াস কাজ করা রয়েছে। আর এটা ওনার টপসটা আরও ডাবল কাজ করা রয়েছে। এটা ওনার আপনার টপসের ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড পেয়ে যাচ্ছেন আপনার গর্জিয়াস কাজ করা। আপনার এটা রয়েছে আপনার ব্যাক সাইডের মধ্যে, এটা রয়েছে আপনার ফ্রন্ট সাইড, ভিতরে আপনার ইনারে এক্সট্রা কাপড় দেওয়া রয়েছে। আর অন্যটা পেয়ে যাচ্ছেন এই যে দেখেন, সাধারণত ওনারা ওনাগুলো আপনার নর্মাল হয়, কিন্তু এটা কিন্তু আপনার ডাবল কাজ করা রয়েছে। তো অফার প্রাইসে যারা নিতে চাচ্ছেন মাত্র পঁয়ত্রিশশো আটত্রিশশো পঞ্চাশ টাকায়, তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এখনই যোগাযোগ করুন। এই কালারটা হচ্ছে আপনার পিঙ্ক কালার মধ্যে। এই কালারের ডিজাইনটা একটু ব্যতিক্রম। আমরা যদি ডিজাইনটা আপনাদের কাছ থেকে খেয়াল করে দেখে দিই, যে দেখেন নেকলেস কাজ করা, প্লাস আপনার আপনার ঘেরে রয়েছে আপনার বিছা কাজ করার মধ্যে রয়েছে এবং কোমরে বেল্টও আপনার গর্জিয়াস কাজ করা রয়েছে, রয়েছে আপনার ডায়মন্ড স্টোন ওয়ার্কে কাজ করা, আর রয়েছে আপনার মিরর ওয়ার্কে কাজ করা। ভিতরে ডাবল আপনার ক্যানক্যানের কথা যদি বলে দেখে দেখেন ডাবল ক্যানক্যানই দেওয়া রয়েছে। লেহেঙ্গাটা রেডি করার পর কিন্তু লেহেঙ্গাটা আরও অনেক ফ্লাপি হয়ে যাবে।
তো যারা অফার প্রাইসে আমাদের কাছে অর্ডার করতে যাচ্ছেন তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা ঢাকা ভিতরে এবং বাইরে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি দিয়ে থাকি। এটা টপসে রয়েছে আপনার ফ্রন্ট সাইড এবং রয়েছে আপনার ব্যাক সাইড, এবং লেহেঙ্গার সাথে আপনারা গর্জিয়াস একটা কাজ করা ওড়নাও পেয়ে যাচ্ছেন। দেখেন লেহেঙ্গার সাথে ম্যাচ করে এটা রয়েছে আপনার ওড়না, আর ভিতরে দেখেন আপনার গর্জিয়াস এক্সট্রা একটা আপনার কাজ দেওয়া রয়েছে। আপনার ভিতরে রয়েছে আপনার মিরর ওয়ার্কে কাজ করা। এই কালারটা হচ্ছে আপনার মিষ্টি কালারের মধ্যে। তো যারা একটু শ্যামলা গায়ের গায়ের বর্ণ, যারা একটু ডিপ কালার, তারা এই ধরনের কালারগুলো আপনারা ইউজ করতে পারেন। দেখেন এটা ঘেরটা দেখেন অনেক লং ঘের দেওয়া রয়েছে, এটা একশো বিশ প্লাস ঘের রয়েছে। আর রয়েছে আপনার রিয়েল স্টোন এবং মিরর ওয়ার্কের কাজ করা। এটা ওনা এবং টপসগুলো পেয়ে যাচ্ছেন গর্জিয়াস কাজ করা। আমাদের কাছে সারা বাংলাদেশ চ্যালেঞ্জ অফার প্রাইস মাত্র আটত্রিশশো পঞ্চাশ টাকায় গর্জিয়াস একটা Lehenga অফার প্রাইসে নিতে হলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন বা সরাসরি আমাদের শপে আসতে পারেন। আমাদের শপ হলো গাউসিয়া মার্কেট, নূর ম্যানশন মার্কেট, তৃতীয়তলা একের এ। তো এটা হলো আপনার ফ্রন্ট সাইড, আর এটা পেয়ে যাচ্ছেন ব্যাক সাইড, এবং হাতেও রয়েছে আপনার গর্জিয়াস কাজ করা। হাতের আপনার ফুল স্লিভ করতে পারবেন। লেহেঙ্গার সাথে ম্যাচিং করে গর্জিয়াস একটা ওনা পেয়ে যাচ্ছেন। ওনার প্যানেলে রয়েছে আপনার কট সুতার কাজ করা রয়েছে, আর রয়েছে ওনার ভিতরেও আপনার মাল্টি আপনার কাশ্মীরি কট সুতার কাজ করা, প্লাস আপনার ডায়মন্ড স্টোনের কাজ করাও পেয়ে যাচ্ছেন। এখন আমরা আপনাকে যে লেহেঙ্গাটা দেখে যাচ্ছি, এই কালারটা কিন্তু খুবই সুন্দর চমৎকার একটা কালার, এবং এই কালারের চাহিদা কিন্তু সবচাইতে বেশি। এই কালারটা রয়েছে আপনার আঙ্গুল আঙ্গুর কালারের মধ্যে, কালারটা অনেকটা ডিপ জলপাই কালারের মতো। আর প্লাস আপনার এই কাজটা পেয়ে যাচ্ছেন আপনারা সিলভার কাজ করা। সাধারণত আমরা যে ধরনের কালারগুলোর মধ্যে আপনারা কাজগুলো দেখানো হয়েছে ওগুলো হলো আপনার গোল্ডেন সুতার কাজ করা, আর এটা রয়েছে আপনার সিলভার সুতার কাজ করা। আমাদের কাছে এই ডিজাইনটা প্লাস এই কালারটাও পেয়ে যাচ্ছেন শুধু এক পিস। ইন্ডিয়া থেকে আমরা পেয়েছি এক পিস। আপনার এটার মধ্যে কালার বা ডিজাইন পাচ্ছেন না। এটা রয়েছে আপনার ইনারের কাপড়, আর প্লাস আপনার এটা টপসের মধ্যে ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড পেয়ে যাচ্ছেন আপনার গর্জিয়াস কাজ করা Lehenga. এটা রয়েছে আপনার টপ সাইড, ফ্রন্ট সাইড, আর এটা রয়েছে আপনার ব্যাক সাইড। আর ওনাটাও পেয়ে যাচ্ছেন গর্জিয়াস লেহেঙ্গার সাথে ম্যাচিং করা। দেখেন লেহেঙ্গাটা ওনাটা কিন্তু খুবই সুন্দর ওভারঅল গর্জিয়াস কাজ করা পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে মাত্র আটত্রিশশো পঞ্চাশ টাকা। এই কালারটা এখন যেটা দেখা যাচ্ছে এটা হলো আপনার বে পিঙ্ক কালারের মধ্যে গোল্ডেন গোল্ডেন সুতার কাজ করা। আপনার এটা হলো আপনার ম্যাট, একবারে ডাইরেক্ট গোল্ড না, এটা হলো আপনার ম্যাট গোল্ড যেটা বলা হয়। আর প্লাস পেয়ে যাচ্ছেন আপনারা সিলভার স্টোনের কাজ করা, আর রয়েছে আপনার মিরর মিরর ওয়ার্কের কাজ করা রয়েছে। সম্পূর্ণ লেহেঙ্গাটাই দেখেন ওভারঅল কাজ করা। এই দেখেন আপনার এটা রয়েছে আপনার ঘেরের কাজ থেকে শুরু করে এই যে সম্পূর্ণ লেহেঙ্গাটাই এভাবে আপনার গর্জিয়াস কাজ করা চলে গেছে। আর যদি ঘেরটার কথা বলে দেখেন ঘেরটা কিন্তু খুবই লং, দূর থেকে আমরা ঘেরটাকে আপনাকে দেখে দিচ্ছি। একশো বিশ প্লাস ঘের রয়েছে। আর আপনার টপ স্টপ পেয়ে যাচ্ছেন ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড কাজ করা রয়েছে। আপনার হাতা হাতাও আপনারা ফুল স্লিভ করতে পারবেন। আর ওনাটার কথা যদি বলে দেখেন ওনাটা কিন্তু খুবই সুন্দর গর্জিয়াসভাবে করা হয়েছে। এটা হচ্ছে ওনা, ওনার ভিতরে এবং প্যানেলের মধ্যেও গর্জিয়াস কাজ করা এবং স্টোন ওয়ার্কের কাজ করা রয়েছে।
এখন যে কালারটা আপনাকে আপনাদের দেখা যাচ্ছে এটা হলো আপনার জাম কালারের মধ্যে ধানসিঁড়ি ওয়ার্কে কাজ করা। এটা রয়েছে আপনার মিডলে এই কাজটা থাকছে এবং নিচে ঘেরটা দেখেন তিন চার পার্টের আপনার ঘের রয়েছে। অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র আটত্রিশশো পঞ্চাশ টাকা। যারা একটু গর্জিয়াস Lehenga পরা পছন্দ করেন স্টুডেন্ট বাজারের মধ্যে প্রত্যেকটা লেহেঙ্গাই কিন্তু আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন। দেখেন বাইশশো পঞ্চাশ থেকে শুরু করে আটত্রিশশো পঞ্চাশ প্রত্যেকটা লেহেঙ্গাই কিন্তু খুবই সুন্দর এবং চাহিদাপূর্ণ ঈদ অফারে পেয়ে যাচ্ছেন। অফার প্রাইস মাত্র আটত্রিশশো পঞ্চাশ টাকা। এটা রয়েছে আপনার lehenga front side, back side এবং দুই হাতেও রয়েছে। হাতে আপনার ফুল স্লিভ গর্জিয়াস কাজ করা পেয়ে যাচ্ছেন। আর ওনাটাও পেয়ে যাচ্ছেন আপনার গর্জিয়াসের মধ্যে কাজ করা। ওনাটা যদি আমরা আপনাদেরকে কাছ থেকে দেখে দিই, দেখেন ওনার ভিতরে এবং প্যানেলও রয়েছে গর্জিয়াস কাজ করা। তো অফার প্রাইসে যারা নিতে চান, এটা রয়েছে আপনার রেড কালার মধ্যে। যারা ব্রাইডাল বা সেমি ব্রাইডাল একটু গর্জিয়াস পছন্দ করেন এবং যারা পার্টি অনুষ্ঠানেও যারা একটু গর্জিয়াস পছন্দ করেন রেড কালারের মধ্যে তারা এই কাজটা নিতে পারেন। এবং এই কাজের কাজটা যদি আমরা আপনাদেরকে কাছ থেকে দেখে দিই, দেখেন খুবই সুন্দর চমৎকার একটা ডিজাইন। অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র আটত্রিশশো পঞ্চাশ টাকায়। আর কাজের ধরনটা যদি আমরা একবার বলে দিই, এটা দেখেন আপনার যা আছে সম্পূর্ণ ডায়মন্ড স্টোন এবং মিরর ওয়ার্কে কাজ করা। এটা ওনা এবং টপসটা আমরা আপনাদেরকে দেখে দিচ্ছি। টপসটা পেয়ে যাচ্ছেন আপনার ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড গর্জিয়াস কাজ করা। হাতাটা রয়েছে আপনার ফুল স্লিভ। আর ওনাটার কথা যদি বলে, এই যে দেখেন ওনা কিন্তু খুবই সুন্দর চমৎকার একটা ওনা, গর্জিয়াস ওনা পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে মাত্র আটত্রিশশো পঞ্চাশ টাকায়। কাতান ফেব্রিক্সের মধ্যে আমরা একটা ডিজাইন আপনাদের দেখাতে যাচ্ছি। এটা হলো আপনার আঙ্গুর কালার, নুট কালারের মধ্যে রয়েছে আপনার বটল গ্রিনের মধ্যে মাল্টি সুতার কাজ করা। এটা ঘেরটাও কিন্তু অনেক লং ঘের রয়েছে। কালারটা এবং ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর চমৎকার। এটা ওনা এবং টপসটা আমরা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটা অফার প্রাইস থাকবে মাত্র বাইশশো পঞ্চাশ টাকার মধ্যে। এটা টপসে রয়েছে আপনার ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড রয়েছে আপনার প্লেন এবং হাতেও পেয়ে যাচ্ছেন আপনার গর্জিয়াস কাজ করার মধ্যে। তো খুবই সুন্দর চমৎকার অফার প্রাইসে লেহেঙ্গাটা নিতে হলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে এখনই যোগাযোগ করুন। আর অন্যটা কথা যেটা আমরা বলে দিই, যে দেখেন খাঁটি জর্জের মধ্যে ওনাটা কিন্তু খুবই সুন্দর চমৎকার একটা ওনা এবং লেহেঙ্গার সাথে প্যানেলের সাথে গর্জিয়াস কাজ করা, ম্যাচিং কাজ করা পেয়ে যাচ্ছেন। অফার প্রাইস থাকছে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। এখন আমরা আপনাকে যে কালারটা দেখাতে যাচ্ছি এটা হলো আপনার গোল্ডেন কালারের মধ্যে খুবই সুন্দর চমৎকার একটা ডিজাইন, মাল্টি সুতা কাজ করা রয়েছে, রয়েছে আপনার গোল্ডেন স্টোনে কাজ করা, আর ভিতরে আস্তর ক্যানক্যান বক্রম সবই পেয়ে যাচ্ছেন। ওভারঅল এই লেহেঙ্গাটা অফার প্রাইসে পেয়ে যাচ্ছে মাত্র বাইশশো পঞ্চাশ টাকায়। এটা ওনা এবং টপসটা আমরা আপনাদের দেখ Lehenga এটা রয়েছে আপনার উপরে টপস, টপসে আপনার ফ্রন্টে আপনার কাজ করা রয়েছে, আর এটার সাথে রয়েছে আপনার হাতা, হাতা ফুল স্লিভ করতে পারবেন। আর লেহেঙ্গার সাথে রয়েছে আপনার ম্যাচিং ওনাটা, ওনাটাও খুবই সুন্দর চমৎকার একটা ওনা। এটা রয়েছে ওনার প্যানেলে কাজ করা রয়েছে এবং ভিতরে আপনার গর্জিয়াস স্টোনে কাজ করা রয়েছে। ওনাটা থাকছে আপনার নেটের মধ্যে। সবচাইতে চাহিদাপূর্ণ যে কালারগুলোর মধ্যে রয়েছে তার মধ্যে একটা কালার হলো, এটা হলো আপনার পেঁয়াজ কালার। এই কালারটা কিন্তু খুবই সুন্দর চমৎকার একটা ডিজাইন। এটা রয়েছে আপনার মাল্টি কাজ করা এবং রয়েছে আপনার স্টোন ওয়ার্ক কাজ করা, স্টোন ছাড়া এবং স্টোন সহ দুটোই আপনার আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাচ্ছে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। যারা ঢাকার ভিতরে এবং বাইরে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি নিতে যাচ্ছে তারা আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে এখনই যোগাযোগ করুন। এটা রয়েছে আপনার front side, back side plain থাকবে, এটা হাতে আপনার এক্সট্রা কাপড় দেওয়া রয়েছে, আর রয়েছে আপনার ম্যাচিং করা ওনা। ওনাটা কিন্তু খুবই সুন্দর চমৎকার একটা ওনা। ওনাটা হচ্ছে আপনার সাড়ে চার হাত, ওনাটা খুবই লং, আপনার চাইলে শাড়ি স্টাইলও পরতে পারবেন।
এই কালারটা হচ্ছে আপনার বিস্কিট গোল্ড কালারের মধ্যে, খুবই সুন্দর চমৎকার একটা ডিজাইনের মধ্যে মাল্টি সুতা কাজ করা। আর ঘেরটার কথা কি বলবো, এই দেখেন খুবই লং ঘেরটা, কিন্তু খুবই আপনার লং, অনেক ফ্লাপি হবে যখন এটা আপনারা রেডি করে পরবেন। এটা আস্ত can can বক্রম চার পাঁচ পাটের লেহেঙ্গাগুলো অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। এটা ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড রয়েছে আপনার কাজ করা। এটা রয়েছে আপনার ফ্রন্ট সাইড, আর পেয়ে যাচ্ছেন আপনার এর সাথে আপনার হাতাটাও রয়েছে আপনার গর্জিয়াস কাজ করা, ফুল স্লিভ হাতা বানাতে পারবেন। এবং পেয়ে যাচ্ছেন আপনারা ম্যাচিং করে আপনার ওনার সাথে লেহেঙ্গার সাথে ম্যাচ করে কাজ করা রয়েছে। এটা হচ্ছে আপনার ওনা প্লাস আপনার সম্পূর্ণ ওনাটাই আপনার গর্জিয়াস কাজ করা। দেখেন চমৎকার এই লেহেঙ্গাটা আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাচ্ছে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। দেখেন খুবই সুন্দর গর্জিয়াস একটা Lehenga এবং ফেব্রিক্সটা হচ্ছে আপনার জিমিচু ফেব্রিক্সের মধ্যে অর্গ্যানজা ফেব্রিক্স, আর এটা ওনাটা হবে আপনার নেটের মধ্যে। খুবই সুন্দর চমৎকার একটা ডিজাইন, গোল্ডেন এমব্রয়ডারি সুতার কাজ করা। এটা অফার প্রাইস থাকছে আট এটা অফার প্রাইস থাকছে আপনার বাইশশো পঞ্চাশ টাকা। এটা ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড গর্জিয়াস কাজ করা রয়েছে, ভিতরে ইনারে কাপড় দেওয়া রয়েছে, আর অন্যটা হচ্ছে আপনার গোল্ডেন কালার এবং এটা প্যানেলও আপনার দেখেন গর্জিয়াস কাজ করা রয়েছে। তো যারা যারা ঢাকার দেশে এবং ঢাকার বাইরে যারা ক্যাশ অন ডেলিভারি তো হোম ডেলিভারি নিতে যাচ্ছেন তারা আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন। ঈদের সেরা অফারগুলো নিতে হলে এখনই আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবার করে দেন। এটা হলো আপনার গোল্ডেন কালারের মধ্যে আরও একটা ডিজাইন। এখানে যে কটা ডিজাইন দেখানো হয়েছে প্রত্যেকটা ডিজাইনে কিন্তু ভিন্ন ভিন্ন ডিজাইন রয়েছে। এই যে দেখেন এটা প্যানেলও রয়েছে আপনার গর্জিয়াস কাজ করা, মাল্টি সুতো, খুবই চমৎকার লেহেঙ্গাগুলো অফার প্রাইসে নিতে হলে এখানে আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা ঢাকার ভিতরে বা বাইরে এবং ক্যাশ অন ডেলিভারি হোম ডেলিভারি থেকেই দিয়ে থাকি। আপনারা আমাদের শপে সরাসরি চলে আসতে পারেন। এটা রয়েছে আপনার ব্যাক সাইড, এটা রয়েছে আপনার ফ্রন্ট সাইড, আর হাতেও রয়েছে আপনার গর্জিয়াস কাজ করা। এটা রয়েছে আপনার ওনাটা, ওনাটার আপনার রয়েছে আপনার গোল্ডেন কালার, লেহেঙ্গার সাথে ম্যাচ করা রয়েছে। আমাদের অফারের Lehenga সর্বশেষ কালারটা আমরা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হলো আপনার মাল্টি সুতা কাজ করার মধ্যে দেখেন খুবই সুন্দর চমৎকার একটা Lehenga. প্রত্যেকটা ডিজাইনে আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। আপনারা আমাদেরকে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন, আমরা ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি দিয়ে থাকি। এবং ভিতরে এটার আস্তরে can can Bikram Mina সবই দেওয়া রয়েছে। এটা রয়েছে আপনার ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড গর্জিয়াস কাজ করা, পেয়ে যাচ্ছেন আপনার ম্যাচিং করা ওনা। আমরা ঢাকার ভিতরে এবং বাহিরে সর্বত্রই আমাদেরকে পাবেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। আমাদের সম্পূর্ণ লেহেঙ্গাটা রয়েছে গর্জিয়াস কাজ করা, পেয়ে যাচ্ছেন আপনার প্যানেলও গর্জিয়াস কাজ করা, ওনাটা হচ্ছে আপনার নেটের মধ্যে। তো অফার প্রাইসে এখনই নিতে হলে আমাদের সাথে কন্ট্যাক্ট করুন। আমাদের শপের অ্যাড্রেসটা আমরা আবার আপনাদের দেখিয়ে দিচ্ছি। প্যারাডাইস শাড়ি, একের নূর ম্যানশন, তৃতীয়তলা, গাউসিয়া মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।